বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই স্টোরি রিকেপের পক্ষ থেকে নতুন বছর 2025 সালের উষ্ণ শুভেচ্ছা। আশা করি এই নতুন বছরের শুরুটা তোমাদের জীবনের সবচাইতে টার্নিং পয়েন্ট। আর এই মুহূর্তটিকে আরও রঙিন করে তুলতে আজকের স্টোরিটি হতে যাচ্ছে একটি মোস্ট স্পাইসি অ্যান্ড ধামাকা মুভি। কাহিনীটি মিয়া নামের খুব সুন্দর একটি মেয়ে দিয়ে শুরু হয়। মেয়েটি ডাক্তারি পড়ছে, কিন্তু সে একজন মডেল হতে চায়। তার স্বপ্ন পূরণ করতে তার প্রচুর টাকার দরকার, তাই সে পার্ট টাইম বডি মাসাজের কাজ শুরু করে। আজ মিয়া তার অ্যাপয়েন্টেড একজন ক্লায়েন্টের মাসাজ করবে, তাই জেরি নামের ক্লায়েন্টটি মিয়াকে বাসায় নিয়ে যাচ্ছে। মিয়া বাসায় যেয়ে ক্লায়েন্টদের মাসাজ করে। কিছুক্ষণ পর তারা জেরির বাসায় পৌঁছে। মিয়ার নরম নরম হাতে মাসাজ পেয়ে জেরি ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে মিয়া ওইখান থেকে চলে আসে। ওইখান থেকে আসার পথে রাস্তায় তিনটা ছেলের সাথে দেখা হয়। সুন্দরী মিয়াকে দেখে তারা টিস করতে থাকে। মিয়াও এইটার পুরা মজা নিতে থাকে। ছেলেগুলা খারাপ কথা বলতে থাকে, কিন্তু মিয়া তার নম্র ভদ্র কথায় তাদের জবাব দেয়। ছেলেগুলা মিয়ার পরিচয় জানতে চাইলে মিয়া তার ভিজিটিং কার্ড দিয়ে বলে যে সে একজন মাসাজ থেরাপিস্ট। এটা শুনে তারা তিনজনই খুশিতে আত্মহারা। মিয়া তার মাসাজের উপকারিতা বলে ওইখান থেকে চলে আসে। তাকে তার নেক্সট ক্লায়েন্টের বাসায় যেতে হবে। কিছুক্ষণ পর মিয়া তার ক্লায়েন্টের বাসায়। মিয়া মাসাজ যেমন ভালো করে, তার কথাও ঠিক তেমনই মিষ্টি। দেখতে দেখতে মিয়ার মাসাজ এবং তার কথা শুনে ক্লায়েন্ট উষ্ণতা ফিল করে, তাই সে মিয়াকে ঝাপটি মারে এবং উল্টাপাল্টা কিছু করে ফেলে। মিয়াও তাকে সঙ্গ দিতে থাকে। তারপর ক্লায়েন্টের আরাম করতে থাকে এবং মিয়া শাওয়ার করে ওইখান থেকে চলে আসে। ইনফ্যাক্ট মিয়া বেশি টাকা কামানোর জন্যে ক্লায়েন্ট যা বলে তাই ইচ্ছা পূরণ করে। ক্লায়েন্টের চাহিদা মতো মাসাজ দিত। সে আসলে এতটাই সুন্দর ছিল যে কেউ তাকে দেখলেই পছন্দ করে ফেলত। পরের দিন মিয়া অন্য আরেকজন ক্লায়েন্টের সাথে মিট করবে। এই ক্লায়েন্ট একজন বিখ্যাত মডেল সোনিয়া ছিল। সোনিয়া ক্ষুধার্ত ছিল, তাই সে প্রথমেই মিয়ার সাথে কিছু খাচ্ছিল। পরে তাকে সোনিয়ার ঘরে নিয়ে আসে এবং তাকে দিয়ে মাসাজ করায়। মিয়া তাকে এতটাই সুন্দর করে মাসাজ দেয় যে সোনিয়ার সব পেইন আকাশে উড়ে যায়। সোনিয়া প্রশ্ন করলে মিয়া বলে যে আমিও মডেল হতে চাই। মিয়ার মাসাজে সোনিয়া খুশি হয়ে বলে যে আমার অনেক মডেল কোম্পানি পরিচিত আছে, আমার ফ্রেন্ড রিও থেকে তোমার ছবি তুলে ওই কোম্পানিগুলোতে পাঠাবো। মিয়া মাসাজ শেষে তার ক্লায়েন্টের ঘরেই শাওয়ার করে থাকে, যাতে রাস্তায় যদি কোনো গ্রাহক পায় তাহলে যেন তাকে ফ্রেশ দেখায়। পরের দিন সে সোনিয়ার বাসায় রেডি হতে থাকে, যেখানে সোনিয়া তাকে পুরোপুরি হেল্প করে। সোনিয়ার ফটোগ্রাফার ফ্রেন্ড রিও বাসায় আসে এবং তার সেট আপ করে। তাড়াতাড়ি সব রেডি হয়ে যায়। তারপর সোনিয়ার ইনস্ট্রাকশন অনুযায়ী মিয়া তার হট হট ছবি তুলতে থাকে। মিয়ার এইটা প্রথম ফটোশুট, তাই সে খুব খুশি ছিল। মিয়া ঠিক তাই করতেছে যা সোনিয়া এবং রিও বলতেছে। কিছুক্ষণ পর মিয়া সোনিয়ার বাসা থেকে বের হয়ে যায়।
সে যাওয়ার সাথে সাথে রিও সোনিয়াকে ধরে ফেলে। মিয়ার হট হট পোজ দেখে দুজনেই একটু অন্যরকম হয়ে যায়। আসলে তারা দুইজন প্রেমিক প্রেমিকা, কিন্তু মানুষের সামনে তারা বন্ধুত্বের ভান করে। পরের দিন যখন সোনিয়া জিম করছিল তখন রিও মিয়াকে ফোন করে এবং তার বাসায় ডাকে, বলে যে তারা তার তোলা ফটোগুলা যেন নিয়ে যায়। মিয়া কলেজের হোস্টেলে থাকে এবং তার সাথে মিনা নামের একটি মেয়ে থাকে। মিনা নিজেও মিয়ার মতো হোম সার্ভিস দিয়ে থাকে। মিয়া তাড়াতাড়ি শাওয়ার করে রিওর বাসায় চলে আসে। সে তার ফটো দেখে বিশ্বাস করতে পারছে না, কারণ সে নিজেকে এত সুন্দর আগে মনে করেনি। যখন মিয়া ফটো দেখতে ব্যস্ত তখন রিও তার কাছে আসতে থাকে। সোনিয়ার ফ্রেন্ড হওয়াতে মিয়া তার দূরে থাকতে চাচ্ছিল। রিয়া তাকে বলে যে আমি সোনিয়াকে না, বরং তোমাকে পছন্দ করি। তাই মিয়া ধামাকা করতে রাজি হয়। মিয়াকে ফুললি দেখে রিও এতটাই পাগল হয় যে তার মডেল হইতে যা লাগবে সে সব করে দেবে। যখন মিয়া শাওয়ারে যায় তখন রিও একটা গোপন ঘরে যায় এবং একটা ভিডিও দেখে। আসলে পুরা ঘরে ক্যামেরা লাগানো ছিল। কিছুক্ষণ আগে রিও মিয়ার সাথে যা করেছে সব রেকর্ড হয়েছে। রাতে যখন সোনিয়া বাসায় আসে তখন রিওকে এত দুর্বল দেখে সন্দেহ করে এবং ওই গোপন ঘরে যায়। ওইখানে এসে ভিডিও দেখতে থাকে এবং রিও এর ক্লান্ত হওয়ার ব্যাপারটা বুঝতে পারে। রিও এবং সোনিয়া এই ধরনের ভিডিও বানায় টাকা ইনকাম করে। পরের দিন মিয়ার কথায় সোনিয়া তার বাসায় আসে। প্রথমে তারা নাস্তা করে, পরে তিনজন মিলে মিয়ার ফটো দেখতে থাকে। কিছুক্ষণ পর সোনিয়া শিমু নামে একজন বয়স্ক লোকের সাথে দেখা করে। ওই লোকটি সে মিয়ার ফটো এবং ভিডিও দেখায়। মিয়ার ভিডিও সেল করে সে ভালোই ইনকাম করেছে, তাই তারা মিয়ার পিছনে কিছু টাকা খরচ করে। সোনিয়া মিয়াকে বলে যে আজ রিওর জন্মদিন, তাই রাতে আজ পার্টি হবে। যখন তারা জন্মদিন বানানোর প্রিপারেশন নিচ্ছিল তখন কিছু লোক তাদের উপর নজর রাখছিল। রাত হতেই রিওর জন্মদিন পার্টি শুরু হয়। তিনজনই ড্রিঙ্কস করার সাথে সাথে অনেক হাসি মজা করতে থাকে। পার্টিকে আরও মজা দিতে তারা গেম খেলতে থাকে। গেমে হেরে সবার প্রথম রিওর শরীরে বরফ দিতে থাকে। যখন সোনিয়া হেরে যায় তখন মিয়ার সাথে তাকে কিস করতে হয়, যা দেখে রিও একটু মজা নিতে থাকে। তারপর সে দুজনকে ধামাকা করে। মিয়া এই দুজনের সাথে বন্ধুত্ব করে খুব খুশি, অথচ এই লোকগুলো তার সরলতার সুযোগ নিতে যাচ্ছে। কিছুদিন পর জেরি মিয়ার সাথে দেখা করতে আসে এবং তাকে ঘরে নিয়ে যেতে চায়, কিন্তু মিয়া মানা করে, কারণ তার সামনে এক্সাম আছে, সে এক্সাম ভালো করে দিতে চায়। যখন মিয়া চলে যায়, জেরির কাছে ওই লোকগুলো আসে যারা সোনিয়া এবং মিয়ার উপর নজর রাখছিল। জেরির প্রশ্নে তারা বলে যে তারা পুলিশ।
মিয়া এখন যাদের সাথে কাজ করছে তারা খারাপ ভিডিও বানায় এবং সেল করে। আমরা মিয়ার মাধ্যমে তাদেরকে ধরতে চাই। রাতে যখন মিয়া সোনিয়ার বাসায় আসে, সেখানে পুলিশ দেখতে পায়। মিয়া কিছুই বুঝতে পারছে না। তখন পুলিশ মিস্টার সেম তাকে বলে যে তোমার এই নতুন ফ্রেন্ড তোমাকে মডেল না, বরং পর্ন মুভির নায়িকা বানাবে। তারপরে পুলিশ মিয়াকে নিয়ে একটা হোটেলে আসে। মিয়ার সাথে শিমুর দেখা করায়। শিমু তার ভিডিও কিনে ইন্টারনেটে ছেড়ে দিত। সোনিয়া এবং রিওর আসল চেহারা দেখে মিয়ার অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা হয়। পরে স্যাম মিয়াকে তার কাছে ডেকে তার ভিডিও দেখায় এবং মিয়াকে অবাক করে দিয়ে তার কাছে সে মাসাজ নিতে চায়। কিন্তু স্যাম যেভাবে তাকাইছিল এতে মিয়া বুঝতে পারছিল যে স্যামের উদ্দেশ্য খারাপ। পরে মিয়া রুমে এসে তার কাপড় খুলে আগেই একটা ক্যামেরা সেট আপ করে। তারপর সে স্যামের মাসাজ করতে থাকে। কিন্তু এই লোক কিছুক্ষণ পর মিয়ার সাথে জোরাজুরি শুরু করে। ওইসব করে স্যাম আরামে ঘুমাইতে থাকে। এই সুযোগে মিয়া তার ক্যামেরা নিয়ে ওইখান থেকে ভেগে যায়। তাড়াতাড়ি একটা ট্যাক্সিতে বসে এবং স্যামকে ভিডিও সেন্ড করে এবং বলে যে দ্বিতীয়বার যদি সুযোগ নিতে চায় তাহলে এই ভিডিও তার ডিপার্টমেন্টে সেন্ড করবে। অন্যদিকে সোনিয়া এবং রিও তাদের বাসার সামনে পুলিশকে দেখে ফেলে এবং তারা ঘর থেকে দূরে চলে যায়। যখন পুলিশ চলে যায় তারা পিছনের দরজা দিয়ে বাসায় ঢোকে এবং তাদের জরুরি জিনিসপত্র নিয়ে আবার চলে যায়। পুলিশের ভয়ে তারা অনেক দিন পালিয়ে থাকে। যখন তাদের টাকা শেষ হয়ে যায়, সোনিয়া আবার কাজের ধান্দায় বের হয়। সে একটি মেয়েকে তার কথায় পটাইতেছে, কিন্তু তাদের উপর মিয়া নজর রাখছিল, যা সোনিয়া খেয়াল করেনি। এখন সোনিয়া যেখানেই যায় মিয়া তার পিছু নিতে থাকে। একদিন যখন সোনিয়া বাইরে ছিল তখন মিয়া রিওর সাথে দেখা করতে আসে এবং অভিনয় করে যে সে কিছুই জানে না। মিয়ার মনে কিছু একটা আছে। পরের দিন যখন মিয়া সোনিয়ার পিছু নিয়ে একটা রেস্টুরেন্টে আসে তখন স্যামের সাথে তার দেখা হয়। স্যাম এইখানে সোনিয়ার পিছু নিচ্ছিল। মিয়া একটু চিন্তা করে বলে যে আমি তোমার হেল্প করতে পারি, কিন্তু তোমার এই কেস থেকে আমার নাম সরাই ফেলতে হবে, বিনিময়ে আমি তোমার ভিডিও ডিলিট করে দিব। এই দৃশ্যে মিয়া তার ফ্রেন্ড মিনার হেল্প নেয়। দুইজনে একটা পেন ক্যামেরা দিয়ে সোনিয়ার ভিডিও বানাবে। স্যাম নিজেও এই প্ল্যানিংয়ের মেম্বার। স্যাম ভিডিও কেনার বাহানায় সোনিয়ার সাথে কথা বলতে থাকে এবং মিনা সাথে সাথে ভিডিও বানাইতে থাকে। মিয়া পরে এই ভিডিও স্যামকে দেখায়, যা পরে কাজে আসবে। পরবর্তীতে এই ভিডিও মিয়া রিওকেও দেখায় এবং বলে যে পুলিশ সব জেনে গেছে, তাই সব প্রমাণ নিয়ে পুলিশ তোমাকে গ্রেফতার করতে আসতে পারে। এইটা শুনে রিও ঘাবড়াই যায়। তখন মিয়া বলতে থাকে, যদি বাঁচতে চাও ভবিষ্যতে আমার কথাই চলবা।
মাঝরাতে মিয়া তাদের দুইজনের মাথায় বন্দুক ধরে গাড়িতে একটা নিরিবিলি জায়গায় নিয়ে আসে। মিয়া স্যামকেও এইখানে ডাকে। স্যাম আসার আগে মিয়া দুইজনের হাত বেঁধে পাশের জঙ্গলে লুকায় যায়। খুব দ্রুত স্যাম চলে আসে, এসে রিও এবং সোনিয়াকে গাড়ির বাইরে নিয়ে আসে। স্যাম তাদের মেরে ফেলতে চেষ্টা করার সাথে সাথে রিও স্যামকে বাধা দেয়। দুইজনে হাতাহাতি করতে থাকে এবং সোনিয়া স্যামকে গুলি চালায়, কিন্তু ওই গুলি রিওর গায়ে লাগে। পরে সে স্যামকেও গুলি মারে। সোনিয়া তাড়াতাড়ি স্যামের হাতে বন্দুক রেখে ভাগতে থাকে, কিন্তু স্যাম তখনও জীবিত ছিল এবং সে সোনিয়াকে গুলি মেরে মেরে ফেলে। এইভাবে তারা তিনজনই মারা যায়। কিছুক্ষণ পর মিয়া আসে এবং ওর কাছে স্যামের যে পিস্তলটা ছিল তা সে রিওর হাতে রেখে দেয়, যাতে মনে হয় এই লোকগুলো নিজেরাই যুদ্ধ করে মারা গেছে। তারপর সে তাদের সব জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে আসে। পরের দিন সকালে সে সব জিনিসপত্র নদীতে ফেলে দেয় এবং এর সাথে এই কাহিনীটি শেষ হয়ে যায়।